নদী ও পরিবেশ এবং নদী পাড়ের বসতি রক্ষা করতে হবে, এই স্লোগানে মুন্সিগঞ্জে নদী ভাঙন রক্ষায় এলাকাবাসীর মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার তালতলা ডহরিখালে বাল্কহেড বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 10টার দিকে উপজেলার খিদিরপাড়া ইউনিয়নের ঘাসভোগ এলাকাবাসীর আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, এই খাল দিয়ে বড় বড় বালুবাহী বাল্কহেড চলাচল করার কারণে নদীর দুই পাড়ের শত শত বসতি ভাঙন শুরু হয়েছে। বাল্কহেড বন্ধ করা না হলে ঘরবাড়ি বিলীন হয়ে যাবে। বিক্রমপুর খালবিল ভূমি জলাশয় ও আড়িয়ল বিল সুরক্ষা কমিটির সহযোগিতায় মানববন্ধনে উপস্থিত ছিলেন মাওলানা হেলাল উদ্দিন খান, ইসমাইল হোসেন, শিক্ষক ইসরাফিল হোসেন, ফটিক হালদার, আওলাদ হোসেন, বাবুল হাসান, মুক্তার হোসেন, আলমগীর হোসেন সহ মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ।